Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, গতকাল ভিডিও দিতে পারি নাই। আসলে দেখেন, আবহাওয়া এমন একটা পরিস্থিতি হয়, অনেক সময় বিদ্যুৎও থাকে না, আবার যখন লাইভে আসতে যাই তখনও পারি না, এমন একটা ঝামেলা হয়, যার জন্য আপনাদের সামনে আমি অনেক সময় ভিডিও নিয়ে আসতে পারি না। কেউ মাইন্ড করবেন না, তবে আমি ভিডিও দেব আপনাদের, এইটা সবসময় জানবেন। তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে কুফরি কালাম সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসলি আপনাদের সামনে ব্যক্ত করব, যে কুফরি কালাম কতটা সত্য, কতটা মিথ্যা, কুফরি কালাম করলে কি হয় বা না হয়, কুফরি কালাম কি আসলে ভালো না মন্দ, না কোন ক্ষেত্রে প্রযোজ্য না কোনো ক্ষেত্রে প্রযোজ্য নাই একদম, না ওটা ছোঁয়াই যাবে না, না ওটা মুখেই নেওয়া যাবে না, এই জিনিসগুলো সম্পর্কে আজকে আমরা একটু জেনে নেই, কারণ এটা জানা আমাদের একান্ত কর্তব্য। কারণ যেহেতু তান্ত্রিক লাইনে আমরা আছি, তাহলে এই জিনিসটা আমাদের জানতেই হবে, এটা না জানলে হয় না। তো এটা সম্পূর্ণ আমার গুরুর দেওয়া জ্ঞান ভিত্তিক অনুসারে আমি কথাটা বলছি। যদি কারো সেন্টিমেন্টে বাজে তাহলে তো আমি কিছু করতে পারবো না, আমার গুরুর কথা অনুসারে আমি বলছি আর কি, কেউ কিছু মনে করবেন না। উনি গত হয়ে গেছে, আর বললেও লাভ নাই, তারপরে ওনার কথাটা আমি বলছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, কুফরি কালামটা হচ্ছে একটা কালো জাদু বলা হয়, সোজা কথা শয়তানি জাদু, শয়তান, শয়তান জিনিস। তো আমরা জানি শয়তান সবসময় খারাপই হয়। যেমন ধরুন আপনি যদি কাউকে বশীকরণ করেন শয়তানি শক্তি দ্বারা, শয়তানি কোনো নকশা দ্বারা, তাহলে কিন্তু সেই বশীকরণটা টিকবে আপনার কাছে সে চলেও আসলো, আপনি সংসারও করছেন, নিরিবিলি সংসার চালিয়েও যাচ্ছেন। কিন্তু কুফরি কালাম করলে হয় কি, তার শরীরে অনেক রোগ ব্যাধি জন্মায় পরবর্তীতে, মানে 1-2 বছর ভালো যাবে, তার পরবর্তীতে দেখা যাবে তার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি জন্মগ্রহণ করে এবং ডাক্তার দেখাতেই দেখবেন যে নিজেদের মধ্যেই একটা ফাটল সৃষ্টি হয়ে যায়। এটা হচ্ছে কুফরি কালামের একটা বিশেষ একটা ই। তারপরে মানে কিছু কিছু লোক আছে এমন, অমুক মেয়েকে আমি ভালোবাসি কিন্তু সে আমাকে ব্রেকআপ করে দিয়েছে, এনে দিতে হবে আজকেই, এই মুহূর্তেই এনে দিতে হবে, 24 ঘন্টার ভিতরেই এনে দিতে হবে, সেজন্য 1 ঘন্টার ভিতরেই আমার সাথে কথা বলে। মানে এগুলো হচ্ছে কুফরি কালাম ছাড়া সম্ভব না।
কিন্তু এই কাজ করতে করতে অনেকে আসলে কুফরি কালামও সঠিকভাবে জানে না। সেই কাজ করতে করতে দেখা যায় যে এই তান্ত্রিক ধরেন সেই তান্ত্রিক ঘুরতে ঘুরতে আপনার 2 বছর কাইটে যায়, কিন্তু আপনার কাজ কিন্তু ওই 2 বছর পরেই থাকলো। তা আপনি যদি সত্যি ইসলামের পথের ওই কোরআনের আয়াত থেকে তাকে সত্যিকারের ভালোবাসার রিসেট আনতেন, ধীরে ধীরে কিন্তু আপনার কাজটা কিন্তু সত্যি 1 মাসের ভিতরে সুসম্পন্ন হয়ে যেত। কিন্তু আপনি কি করলেন, ওই কালো জাদু শরণাপন্ন হলেন। এবারে আসছি কালো জাদু কি, তাহলে কোন ক্ষেত্রে কালো জাদুটা প্রযোজ্য কেন, কোন ক্ষেত্রে? জালেমদেরকে শাস্তি দেওয়ার জন্য আপনি কালো জাদু প্রয়োগ করতে পারেন। এখন আপনি জালেমদেরকে শাস্তি দেওয়ার আপনি বা কে? শাস্তি দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, আপনি দেওয়ার কে? আপনি বা কেন দিতে যাবেন জালেমদেরকে শাস্তি? আপনার শত্রু যখন আসলে দেখতে দেখতে পেয়ালে ঠিক ঠেকে গেছে, তারপরেও আপনি আল্লাহর কাছে ছেড়ে দিন, যায় যাক প্রাণ, তারপরেও কুফরি কালামে যাইয়েন না। গেল এক। এখনো আবার বলছি, এখন কুফরি কালাম আবার লাগবে। মানে এখন আমাকে বলতেছেন এত সময় বেশ সাধু সন্ন্যাসী মতো কথা বলতেছেন, এখন উল্টাপাল্টা কথা বলেন। হ্যাঁ, এখন উল্টাই বলতে হচ্ছে। যদি মনে করেন একটা কুফরি কালামের জন্য 100 লোকের জীবন বাঁচবে বা সমাজের উপকৃত হবে, জনকল্যাণের অনেক উপকারে আসবে, তাহলে সে আপনি কুফরি কালাম করতে পারেন, সেটা আপনার পাপ হবে না। অর্থাৎ এক অধর্মীকে শাস্তি প্রদান করার জন্য যদি অধর্ম বহন করতে হয়, তাহলে অধর্মও ধর্ম। এখন কোন ক্ষেত্রে আপনার এই কুফরি কালামটা প্রযোজ্য? যখন দেখবেন যে আপনার এলাকায় এমন এক প্রতাপশালী ব্যক্তি যার সাথে আপনি পেরে উঠছেন না, কোনো কথাই উঠতে পারছেন না, তার সাথে কোনো কায়দাই নেই, সে সবাইকে যা খুশি তাই করছে, তার ক্ষেত্রে কুফরি কালাম প্রযোজ্য। জাস্ট এতে আপনার কোনো পাপ নাই। কারণ একটা জালেমকে ই করে দেওয়া মাপই পাবেন না, আপনি কি কি করবেন, শেষ পর্যন্ত ওই আশ্রয়টা নিতে হয়। তারপরও আমি সবাইকে বলবো, কুফরি কালাম থেকে যত বিরত থাকবেন ততটাই ভালো। তো কুফরি কালাম সম্পর্কে আপনারা আজকে বুঝতে পারলেন যে কি। আবার অনেক আছে, একটা রুগীর শরীরে জিন প্রবেশ করেছে, কোনো কায়দাই আপনি জিন ছাড়াইতে পারতেছেন না, যত কিছু অ্যাপ্লাই করেন না কেন কাজ হবে না, কারণ ওরে কুফরি দিয়া মারছে, জিন আটকাই দিয়েছে শরীরে, কুফরি দিয়েই কাটতে হবে।
ঠিক আছে, যেমনি কুকুর তো তেমনি মুগুর, তখন সেখানে কুফুরি ব্যবহার করতেই হবে, উপায় নাই। কারণ কুফুরি দিয়ে করছে তখন আমরা সাদা জাদু কাজ করতেছে না কুফুরির উপরে, তখন আপনাকে ওই কুফুরির উপরে কুফুরি করতেই হচ্ছে। তাই এজন্য অনেক সময় কুফুরি সত্য হয়ে যায়, সাদা। এই হচ্ছে কুফুরির ব্যাখ্যা। যদি এতে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আমি যা বলার স্ট্রেট বললাম, এটা আমার গুরুর কথা, আমার কথা না। যদিও উনি গত হয়ে গেছেন, আজকে প্রায় 1.5 মাস হয়ে গেছেন, তাই ওনার কথাটা আজকে মনে পড়লো হঠাৎ, তাই বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই ধরনের ভিডিও প্রস্তুত করে আপনাদের সামনে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।